আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম গার্মেন্টসের জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। ডেনিম এশিয়া লিমিটেড, নিউ এশিয়া গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান। একশো পার্সেন্ট রপ্তানিমুখী সম্পূর্ণ কমপ্লেন্স ওভেন গার্মেন্টস উৎপাদনকারী কারখানা। আকর্ষণীয় সুযোগ সুবিধা। জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে শ্রমিক নিয়োগ করা হবে। পদবি সংখ্যা: অটো পকেট সেটার হাইটেক দশজন, সাইড ইনসিএম ফ্যান্ডরাইজ জয়েন ওভারলক পঁচিশ জন, inseam back yoke back rise folder F O A পাঁচজন, কানসাই দশজন, ফ্রন্ট পকেট রোলিং ডিএনডি দশজন, bartack loop hi tech auto machine পাঁচজন, ব্যাক পকেট জয়েন এবং এক দুই টিএসএসএনডি পঞ্চাশ জন, মাল্টি স্কিল অপারেটর পঞ্চাশ জন, জেএসটিসি ডিএনডি দশজন, two part join S N D high close D N D বিশ জন, level join S E N D mouth close S N D চল্লিশ জন, হেম এস এন ডি পঞ্চাশ জন। ডেনিম এশিয়া গ্রুপের সুযোগ সুবিধাসমূহ: হাজিরা বোনাস, প্রতি মাসের সাত কর্মদিবসের মধ্যে মজুরি প্রদান, ওভারটাইম দেওয়া, অর্জিত ছুটির টাকা প্রদান করা হয়, কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতি, দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে, এমবিবিএস ডাক্তার দ্বারা চিকিৎসা ব্যবস্থা রয়েছে, সকল শ্রমিকদের জন্য গ্রুপ বীমা, মহিলা শ্রমিকদের জন্য মাতৃত্বকালীন সুবিধা, ঈদ বোনাস বছরে দুইটি। আগ্রহী প্রার্থীদের সাদা তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অথবা জন্ম সনদের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি এবং নমিনি জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ও এক কপি পাসপোর্ট সাইজের ছবিসহ অতি সত্বর উপরে উল্লেখিত ঠিকানায় যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। ডেনিম এশিয়া লিমিটেড, নিউ এশিয়া গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান, হোল্ডিং নাম্বার এফ বাইশ অবলিক দুই, ওয়ার্ড নং নয়, শফিপুর, কালিয়াকৈর, গাজীপুর সতেরো একচল্লিশ। মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। কেউ আর্থিক লেনদেন থেকেও বিরত থাকবেন। অবশ্যই সকাল আটটা থেকে বিকাল চার ঘটিকা পর্যন্ত মোবাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। শূন্য এক আট শূন্য আট শূন্য আট শূন্য তিন তিন সাত অথবা শূন্য এক সাত এক তিন পাঁচ পাঁচ তিন দুই নয় এক, এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং বিডি গার্মেন্টস ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।